হুম, কি ওটা? ওটা কি বাবা? হ্যাঁ বাবা, কি ওটা কি? এই যে কি ওটা কি? ভুকু ভুকু? হ্যাঁ ওটা ভুকু। হ্যাঁ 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 কি ওটা ভুকু? চলো গিয়ে ধরো ধরো। না ধরবে না, কাছে যাও, কিন্তু ধরবে না, ঠিক আছে? হুম, কি ওটা কি? চলে আসো। হুম হুম হুম, থাক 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 থাক, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো, এদিকে আসো, এদিকে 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 এদিকে, চলো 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 চলো, কোথায় কোথায় কোথায়? আস্তে আস্তে আসো, এদিকে আসো, এদিকে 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 আসো, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, আসো আসো আপা, হ্যাঁ চলে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে, আচ্ছা এদিকে আসো, আসো, চলে আসো, আসো। হ্যাঁ হ্যাঁ।